আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এই তো দুপুরবেলা ঘুম থেকে উঠছি, কিউটি বেবিকে গোসল করাইছি, বাহিরে রোদ উঠছে, মা মরিচগুলো শুকা দিছে। আর এই তো আমার গাছটা একটু দেখিয়ে দিলাম। এখন মা রান্না করতেছে, এখানে তেলাপিয়া মাছ রান্না করতেছে, তারপরে চিংড়ি মাছ ভুনা করবে, ফ্রোজেন করা টমেটো ছিল সেগুলো চাশনি বানাবে। আর এই তো সারাদিন পরে সন্ধ্যাবেলা একটু বাচ্চাদেরকে নিয়ে বাহিরে বের হলাম। আজকে সারাদিন শরীরটা বেশি একটা ভালো ছিল না, বললাম না আমার মাইগ্রেনের সমস্যা, আমার সবসময় মাথা ব্যথা করে। তারপরে এই তো সন্ধ্যাবেলা উঠে একটু মহারানী, তারপরে রাতুল, মহারানীর বান্ধবী আসছে সুমি, ওদেরকে নিয়ে কিউটি বেবিকে নিয়ে একটু বাইরে বের হয়েছে। আর আমার কিউটি বেবি তো বেলুন দেখে পুরোই খুশি, বলে বেলুন কিনে দাও রাতুল, বেলুন কিনে দিবি। তারপর রাতুলকে দিয়ে একটা বেলুন কিনে নিয়ে আসছি। আর এই তো সুমিকে নিয়ে আসছি মূলত মহারানীর পরীক্ষা। তারপর ভাবলাম বাড়িতে বসে থাকে একটু নিয়ে বাহির থেকে একটু ফুচকা খাওয়াই নিয়ে আসি। আর আমার কিউটি বেবি তো দুইটা বেলুন নিয়েছে, আর একটা বেলুন দেখে বলে রাতুল বেলুন কিনে দিবি। তারপরেই তো দুইটা বেলুন কিনে দেওয়া হয়েছে। আর আমার ছেলে তো আমার সাথে রাগ করছে, তাকে সাধলাম, সে বলে যাও তোমরা, আমি যাব না। তারপর ভাবলাম যাবে না তাহলে থাকো, তোমাকে আর নিব না। তারপর আমরা তো চলে গেলাম, ওকে আর নেওয়া হয় নাই। আর এই তো আমাদের ফুচকা এসে পড়ছে, এখানে দুইটা ফুচকা অর্ডার দিছি, সাত রকমের টক, এগুলো আর দিয়ে খেতে অনেক মজা লাগে। তারপরে ছেলেকে নিলাম না। আর আমার হয় কি, বাচ্চারা রাগ করলে আমি এত সাদাসাদি করি না, সাদাসাদি করতে আমার ভালো লাগে না, তাহলে ওদের দাম বেড়ে যায়। দেখা যায় সব সময় সাদাসাদি করা লাগে, বা কোথাও বেড়াতে গেলে রাগ করলে সবার সামনে সাধলে নিজের কাছে একটা খারাপ লাগে। সেই কারণে আমি আর সাদি না। আমি বলি কি আচ্ছা রাগ করছো তাহলে থাক, তোমাদের সাথে কথা বলবো না। তখন দেখা যায় আমার ছেলে করে কি, দুই তিন ঘন্টা গেলে দেখে মা কথা বলে না, তখন এসে বলবে মা আর করবো না, মাফ করে দাও, ভুল হয়ে গেছে। তার নানুকে বলবে নানু তুমি একটু মাপ চাও, তুমি মাপ চাইলে মা মাফ করে দেবে। এইভাবে দুই নানু নাতি মিলে তারপরে মাপ চায়। তারপরে তাকে যখন চুমা দেব তখন সে বুঝবে যে না আমার রাগ ভাঙছে। এইভাবে সে রাগ করে বসে থাকে আর আমিও রাগ করে বসে থাকি। তারপর তাকে চুমা দেই, তারা সবাই মিলে মাপ চায়, তারপরে রাগ ভাঙে। আর ওদের রাগ ভাঙাইতে গেলে হয় কি, মেহমানের সামনে বা কোথাও বেড়াতে গেলে ওরা রাগ করে বসে থাকে, বাবা আসো বাবা আসো, এরকম করতে আমার ভালো লাগে না। আমার মহারানীর ক্ষেত্রেও সেম, আমার মহারানীকে একটু চিল্লাচিল্লি করে ওর সাথে, তারপর আমি রাগ করে বসে থাকি। তারপরে ও বলে মা আর করবো না, থাক মাফ করে দাও। তারপর সেম অবস্থা, মা তো মাফ করতেই হয়। তারপরে তো ফুচকা খাওয়া হয়েছে। আর এখানে আমার ছেলে যতই রাগ করুক, মা তো একা একা খাইছি। তারপর তার জন্য বার্গার নিয়ে এসে বললাম এটা আমি আমার মার জন্য আনছি। তারপর সে তো বসে আছে, বললাম কেউ যদি খায় তাহলে খাক। তারপরে তো সে এখন বার্গার খেয়ে নিবে। রাগ কতক্ষণ থাকে, সে তো বুঝতে পারছে যে তার মা এরকমই। আর এই তো এখন আমি রাতের বেলা একটা রান্না করব, মুরগির মাংস রান্না করব। এখানে গরম পানি বসাইছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। আর এই তো এখন মুরগির মাংস গরম পানি দিয়ে আমি ধুয়ে নিব। আর লইট্টা শুটকি কেটে রাখছি, সেগুলো গরম পানি ধুয়ে ধুয়ে রান্না করবো। আসলে আমার মা আমাকে একটা গল্প শোনাইছে, আমার একটা মামি ছিল, সে নাকি ব্রয়লারের মুরগি এনে এইভাবে গরম পানি দিয়ে ধুয়ে রান্না করতো, তার হাতের রান্না খুবই মজা, আমার মা খেত। সেই গল্পটা বললো, আমি ভাবলাম তাহলে হয়তো মার খেতে ইচ্ছে করছে, তাই মায়ের জন্য এটা রান্না করলাম। এটা এখন আমি গরম পানি দিয়ে দুইবার করে ধুয়ে নিব। আমারও এইসব খাবার কখনো খাওয়া হয় নাই। ব্রয়লারের মুরগি আমি খাই, কিন্তু এমনিতে কষিয়ে রান্না করি, কখনো গরম পানি দিয়ে কষিয়ে মানে রান্না করা হয় নাই ধুয়ে। এটা এখন গরম পানি দিয়ে দুইবার করে ধুয়ে নিছি। আর লইট্টা শুটকি এখন ভেজে নিব। এখানে চুলায় কড়াই বসাই দিছি, মরিচ ভাজবো, তারপরে রসুন পেঁয়াজ এগুলো কেটে রাখছি, এগুলো ভেজে তারপরে লটকে শুটকিটা ভেজে রান্না করব। এই তো মরিচগুলো ভাজা হয়েছে, এখন পেঁয়াজ তারপরে রসুন এগুলো একসাথে তেলে ভেজে নিব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখবেন। আমি আপনাদের সবার ভিডিও দেখার আগে লাইক দিই, তারপরে ভিডিও ছেড়ে অন্য অন্য কাজ করি, তারপরে কমেন্ট করে চলে আসি। কিন্তু আপনারা হয়তো দেখেন, সবাই এক না, অনেকে স্কিপ করে দেখেন, অনেকে পুরোটাই দেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে শুটকিগুলো ভাজা হয়েছে, এখন আমি মুরগির মাংসটা কষিয়ে রান্না করব। তাই এই তো এখানে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, গরম মশলা, তেলে এগুলো ভেজে নিচ্ছি। আদা রসুন একে একে সব রকমের মশলা দিয়ে দিব। আর মরিচগুলো একটু ফাটিয়ে দিলাম, কারণ মরিচগুলো ফুটে আমার চেহারায় আসতে পারে, সেই কারণে তো এখন সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিব। আর প্লিজ আবারও একটা লাইক চেয়ে নিতেছি, একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইক পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। আপনারা না থাকলে হয়তো আমার চ্যানেলটা এগোতো না। আর এই তো এখন মুরগির মাংসগুলো দিয়ে দিছি, এখন ভালোভাবে কষিয়ে নিব। তারপরে অল্প একটু পানি দিব, বেশি একটা পানি দিব না, যেহেতু গরম পানি দিয়ে ধোয়া। আর তারপরে আবার কষিয়ে নিলাম, এখন একটু পানি দিব। নতুন একটা রান্না ট্রাই করলাম, অবশ্যই কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এখন পানি দিয়ে দিলাম, তারপরেই তো রান্না হয়ে গেছে। আর আমি শুটকির ভর্তাটা ব্লেন্ডারে করে নিছি। আর সব রকমের তরি তরকারি দুপুরে যেগুলো মা রান্না করতে সব গরম করে এখন সবাই মিলে একসাথে খেতে বসছি। রাতুল, জুনাইদের বাবা, মহারানী, আমার ছেলে, আমি, মা সবাই মিলে একসাথে খাইলাম। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজা ছিল। আর মায়ে গল্প বললো না, রান্নাটা অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।